চালিয়ে দিলে কোনো অসুবিধা নেই, মাছ আবার চলে যাবে।
মানে শীতকাল যদি বাদে যারা কেউ চাষ করে তাহলে ওই এয়ারেশন লাগবে না, তাই তো?
ওতে এয়ারেশন দেওয়া।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, ভিডিওর মেনলি উদ্দেশ্য হচ্ছে চিংড়ি মাছ কিভাবে চাষ করতে হয় সেটাই আজকে তোমাদেরকে বোঝাবো। আমার মুখ থেকে নয়, সম্পূর্ণ লাইভ চাষির মুখ থেকে তোমাদেরকে শোনাবো যে কিভাবে কোনো মেডিসিন বা কেমিক্যাল ছাড়া চিংড়ি মাছ, গলদা চিংড়ি তোমরা চাষ করে লাভ করতে পারবে। এবং যারা যারা বেকার আছো, বাড়িতে ছোটোখাটো পুকুর আছে, 2-3 জালের পুকুর আছে, তারাও কিন্তু করতে পারবে এই গলদা চিংড়ির চাষ। এতে মুনাফাও অনেকটা বেশি, একটুখানি নজরদারি প্রয়োজন, তো সেটা চাষির মুখ থেকেই শুনে নেবো। আর একটা ডেলিভারিও আজকে আছে, সেটাই দেখাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের দাদা এখন মাছটা ধরতে যাচ্ছে, যেটা ডেলিভারি আছে আর কি। কিছুটা মাছ হাঁপাতে রাখা আছে, যেটা কালকে ধরা হয়েছে, আর পার্টি কিছুটা মাছ বাড়িয়েছে, তো ওই জন্যে আজকে এটা তুলে দেওয়া হচ্ছে, সেই জন্যেই জাল করা। তো হাঁপাতে যেটা রাখা আছে সেটাও দেখাবো, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর চাষির মুখ থেকেও শুনতে পাবে তোমরা যে কিভাবে মাছ চাষ করা হবে। বন্ধুরা, এই পুকুরটা যেটা দেখছো তোমরা, যেটা থেকে মাছ ধরছে, এটা কিন্তু 4 বিঘের পুকুর। মেনলি যে সিডটা আছে, সিডটা কিন্তু নদীর। এবার নদী থেকে তুলে তো সবসময় প্রোটেকশান দেওয়া সম্ভব নয়, নদী থেকে তুলে এনে এই পুকুরে স্টক করা হয়, তো এখান থেকেই ডেলিভারি করা হয়। এই যে প্যাকিংয়ের সরঞ্জাম সব রেডি হচ্ছে, বল হবে, প্লাস্টিক, গ্যাস সব রেডি, বাকেটের মধ্যে সব জল ভরে ভরে রাখা হচ্ছে। মাছ ধরে নিয়েছে, মাছ ধরে নিয়ে চলে এসছে পাড়ে। আর এখানে যেগুলো গ্রেডিং করা হচ্ছে সেগুলো হচ্ছে বড় মাছ, মানে বুডার, এর ভেতরে অনেক বড় মাছও ছিল, তো সেইগুলো আলাদা করে দিচ্ছে। পার্টির রিকোয়ারমেন্ট ছিল 3 ইঞ্চি সাইজের মাছ, যেটা তোমরাও ভিডিওতে দেখেছো শর্টসে, তো সেগুলোই। এই যে বাঁদিকের যে হাঁপাটা আছে ওখানে বাকি ছাড়া আছে, ওখানেই এখন ছেড়ে দেবে এগুলো, তারপরে তুলে প্যাকিং হবে। তোলো একবার হাতে করে।
তুলবো।
ঠিক আছে।
প্যাকিং শুরু হয়ে গেছে বন্ধুরা, এই যে প্যাকিং চলছে। বন্ধুরা, আমার চাষির পরিবার এই যে দেখে নাও, 4-5 জন আছে, সব আমার চাষির পরিবার, একসাথেই আমরা কাজ করি। মেন হচ্ছে এই যে আমাদের সামনে বসে আছে পীযূষ দা, এই যে আঙুল দেখাচ্ছি, এই দাদা আছে। দাদা তোমার নামটা? শ্যামাপদ দা। এখানে দুটো ভাই আছে।
রোদেরগুলা রোদেরগুলা
এই যে বস্তায় পড়া হচ্ছে এখন বলগুলো, একটা বস্তার ভেতরে 12টা বল যায়।
দড়ি দড়ি দিচ্ছি রবিন। হ্যাঁ
দড়ি দড়ি দড়ি।
কাই দড়ি কাই কোটি আর বস্তা লাগবে তো বিজুস?
আর কত লাগবে?
তো বন্ধুরা প্যাকিং শেষ হলো, দেখতেই পেলে। এই যে প্রজেক্ট, আমাদের প্রজেক্ট থেকে মালটা যাচ্ছে। তার আগে চাষির মুখ থেকে একটু শুনে নেবো যে কিভাবে কি কালচার করতে হবে, এবং অনেকে বলে মিনারেল দরকার, মেডিসিন দরকার, কিচ্ছু দরকার নেই। তো ডাইরেক্ট আমার মুখ থেকে না শুনে চাষির মুখ থেকে শুনলে, যারা ব্রেকভাল করে, যারা তৈরি করে, ছোট থেকে বড় করে, তাদের কাছ থেকে একটু শুনে নাও কিভাবে তোমরা চাষ করতে পারবে, নিজেদের বাড়ির পুকুর হলেও করতে পারবে। এই যে আমাদের দুই দাদা, এটা হচ্ছে পীযূষ দা, আর এখানে আমাদের দাদা, দাদার নামটা?
আমার নাম হরেকৃষ্ণ মণ্ডল।
হরেকৃষ্ণ মণ্ডল। তো এই দুই দাদারই প্রজেক্ট। তো দাদা আমাদের একটু বলবে কিভাবে চাষ করা যায় এটা, যদি নর্মালি কেউ প্রথম শুরু করে?
আমরা সেলোর থেকে জল নেই, কি মিষ্টি জল, নোনা জলেও হবে, মিষ্টি জলেও হবে।
আচ্ছা,
দু রকমের জলে চাষ করা যায়। আচ্ছা, বিঘা প্রতি আমাদের মাছ দিতে হবে মিনিমাম 20 থেকে 30 হাজার মাছ।
আচ্ছা,
এক বিঘা এরিয়াতে 20 থেকে 30 হাজার মাছ। ন্যাচারাল কালচার কিছু থাকবে না।
কিরম সাইজের ফেলতে হবে ওটা?
তুমি যেরকম ছোট থেকে 1 ইঞ্চি থেকে তুমি 2-3 ইঞ্চি যেরকম ফেলতে পারো।
আচ্ছা
আচ্ছা, 1 ইঞ্চি ফেললে তোমার টাইম লেগে যাবে একটু।
আচ্ছা,
মাছটা বড় হতে। এবার তুমি যদি বড় মাছ ছাড়ো তোমার টাইম কম যাবে।
সেটা তো অবশ্যই।
2 থেকে 3 মাসের মধ্যে তোমার বডি ওয়েট মিনিমাম 60-70 গ্রাম চলে আসবে। আচ্ছা, তার মধ্যে তোমাকে খাবার দিতে হবে। তোমার একদিন ছাড়া একদিন দিতে পারো, প্রত্যেক দিন দিতে পারো। খাবারের মধ্যে তুমি আটা দিতে পারো, ভুসি দিতে পারো, পেরিয়ার খোল দিতে পারো, বাদাম খোল দিতে পারো।
আচ্ছা, বাদাম খোল খায়?
হ্যাঁ।
বাদাম খোল।
হ্যাঁ, আগে মেরে দিতে হবে।
পুকুরে আগে দিয়ে দিতে হবে। দিয়ে জলটা রেডি করে পটাশ, হালকা পটাশ করে চুন যদি মারতে পারো, চুন মেরে দিয়ে মাছ ছাড়লে, মাছ ছাড়ার পর থেকে ছোটো খাবার, ছোটো মাছ যখন ছাড়বে ছোটো খাবার দিতে হবে, আটা দিলেই চলবে। মাছটা যখন একটু সাইজে আসবে, তুমি যখন তাড়াতাড়ি মাছটা বড় করতে চাইবে, একটু কোম্পানি খাবার খাওয়ালে আরও ভালো হয়।
আচ্ছা, যেগুলো ওই শুটকি মাছের শুকনো খাবার, যেগুলো কোম্পানির মাল।
হ্যাঁ, শুকনো খাবার যেটা সিপি কোম্পানির করে এই খাবার দিলে মাছটা তাড়াতাড়ি গ্রোথ আসে।
আচ্ছা।
আটাটা একটু প্রোটিন কম আছে, ওতে গ্রোথ একটু একটু কম আসে, ওটা টাইম লেগে যায়।
মানে
তারপরে মিনারেলস কিছু করার দরকার নেই, এই মাঝে মাঝেই পটাশটা করে রাখলে চলে।
আর এই যে এই এয়ারেশনটা দেখতে পাওয়া যাচ্ছে, এইটা কি সবাই কি লাগবে পুকুরে?
এই এয়ারেশন তোমাকে চালানো দরকার নেই। তুমি যদি চায়না মেশিন থাকে বা মোটর একটা যদি 1 কিলো 1 এইচপির মোটর থাকে, মোটর চালিয়ে রাখবে। ওই সকালের টাইমে মাছ একটু ধারে বসে যায়, শীতকাল এলে ধারে বসে যায়, এয়ারেশন চালিয়ে দিলে কোনো অসুবিধা নেই, মাছ আবার চলে যাবে।
মানে শীতকাল যদি বাদে যারা কেউ চাষ করে তাহলে ওই এয়ারেশন লাগবে না, তাই তো?
ওতে এয়ারেশন দেওয়ার দরকার নেই, এয়ারেশন দেওয়ার দরকার নেই।
দরকার নেই। আচ্ছা আচ্ছা
আমাদের এয়ারেশন দেওয়া হয় কেন, এই যে আমার প্রজেক্টে মাছ আছে মিনিমাম 1 থেকে 1.5 লাখ মাছ আছে।
আচ্ছা,
1 থেকে 1.5 লাখ মাছ ওই যে মাদার বুডার তৈরি করছি, ওই জন্য এয়ারেশন আমাদের দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বুডার তৈরি করতে গেলে এয়ারেশন দিতে হয় না,
আচ্ছা, তাছাড়া লাগে না, তাই তো? মানে মোটামুটি সবাই করতে পারবে।
করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, নমস্কার।
এটা একটা ভালো ব্যবসা, লাভজনক ব্যবসা।
আচ্ছা,
ওটা চাষ করতে পারলে এর মানে এর উপর নজরদারি রাখতে হবে। ওই যে পাখি, এই যে জাল, আমরা জাল ঘেরে, এই যে দেখো সব এ জাল ঘেরা ছিল, জাল তোলা হয়েছে।
হুম,
এই পাখি, এই মাছটা যখন ভাসে পাখি তুলে নিয়ে চলে যায়।
ও বেলে চাষি কি বললো। আর মেন ব্যাপার হচ্ছে এটা পূর্ব মেদিনীপুরে, তো যারা যারা বাইরে থেকে অর্ডার করছো, যারা কল আসছে যাদের, তারা ভাবছো যে নিয়ে যেতে নিয়ে যেতে মরে যাবে, কিচ্ছু হবে না। আমাদের গ্যাস প্যাকিং ব্যবস্থা আছে, এখান থেকে মহারাষ্ট্র, গুজরাট সব জায়গাতেই মাল চলে যাচ্ছে, তো ভয়ের কোনো কারণ নেই। তার জন্য Raju Vai আছে, চিন্তা করবে না। আর লাইক আর সাবস্ক্রাইবটা করবে নতুন হয়ে যদি থাকো। আর ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।